ওই কোলে উঠবে, কি করে নেবো আমি নিচ্ছি, দাও কোলে না। তো শ্লোকের বাবা নেই, আমি আর শ্লোক দুজনে। চলো। কাঁদছিস কেন? কাঁদার একটাই কারণ, বাবা নেই কেন। দিদার ডাকো, বল আমি এসে গেছি। এসে তা গেট খোল। ওই তো খুলেছে। আমাদের গাছগুলো খুব সুন্দর বসে গেছে, এই গাছগুলো, এইগুলো আর এইটা, এটা তো ছিলই জেট প্ল্যান্ট, খুব সুন্দর বসেছে। এই যে টিকিট কাটা হয়ে গেল।
বেশ কটা দিন হলো জীবনে একটা নতুন অধ্যায় শুরু হয়েছে, যার দৌলতে বেশ সকাল সকাল ঘুম থেকে ওঠার জন্য এত সুন্দর, এত মনোরম, এত ভালো ভালো দৃশ্য আবারও দেখতে পাচ্ছি।
সারা বছর তাড়াতাড়ি
উঠলেও কিন্তু বিশ্বাস করো শীতকালে উঠতে ইচ্ছা করে না, আলসেমি লাগে, ঘুম পায়। কিন্তু এই যে দৌড়াতে হচ্ছে, মানে আমাকে আটটা কুড়ির মধ্যে বেরোতে হবে, এই যে মাথায় একটা ঘোরে না, এখন ছুটি যাকে বলে, যথারীতি দমে ছুটি। ছোট্টারও একটা লিমিট থাকে, সেটা হচ্ছে দমে ছোটা। এবার যাই বলো আর তাই বলো, এই শীতকালের সকালে একটু চান করা, তার উপর আবার শ্যাম্পু করা, এত কাচাকুচি করা, এর জন্য কিন্তু আলাদাই মনের জোর লাগে। যেদিনকে আমাকে শ্যাম্পু করার কথা থাকে না, বিশ্বাস করো আগের দিন রাতে আমি ভাবি আমি আজকে রাতে আর ঘুমাবো না, কারণ এই ঠান্ডায় চান করা যায় না, সেখানে শ্যাম্পু করাটা বিলাসিতা মনে হয়। এই যে তোমাদের সাথে এত সুন্দর গল্প করছি, বিশ্বাস করো মনের ভিতর চলছে আজকে আর আমি রান্না কমপ্লিট করতে পারবো না, ছেলেকে খাওয়াতেও পারবো না, বেরোতেও পারবো না, কারণ এই সময় অলরেডি আমি রান্না হাফ হয়ে যায়, সেখানে আজকের আমি চুল শুকাচ্ছি, মুখে ভরে ভরে ক্রিম মাখছি, কী না করছি। আসলে মাঝে মাঝে না আর টানতে পারছি না মনে হয়।
Good morning, welcome back to our channel, to our new blog. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকের হচ্ছে তোমার শুক্রবার। আজকে এই সপ্তাহে শ্লোকের লাস্ট স্কুল, মানে থার্ড ডে অফ স্কুল। আপাতত ঘড়িতে বাজে ছটা পঁয়ত্রিশ। আজকের আমার কথা বলার বিন্দু মাত্র সময় নেই। এই ঠান্ডার মধ্যে শ্যাম্পু করে চুল শুকোতে গিয়ে আমার এক্সট্রা কুড়ি পঁচিশ মিনিট বেরিয়ে গেল, অথচ আমি পাঁচটা পঁচিশে ঘুম থেকে উঠেছি, সাড়ে পাঁচটা পঁয়তাল্লিশে উঠি, তাও পঁচিশে উঠেছি শুধু চুল শ্যাম্পু করবো বলে, সেই এক ঘন্টা বেরিয়ে গেল। চলো পরে কথা বলবো, রান্না বসাই, নাহলে শ্লোককে আমি ভাত খাইয়ে কোনোভাবে নিয়ে যেতে পারবো না। টাটা, দেখা হবে আজ বেশ কিছুটা পরে। আজকে আমার এত লেট হয়েছে, এত লেট হয়েছে, এখনই বাজে আটটা পনেরো। শ্লোক সবে ভাত খেতে বসেছে। আমার আটটা পঁয়তাল্লিশে গেটটা চাবি মানে ওরা বন্ধ করে দেয়, তার আগে এমনি খোলা থাকে। এই কদিন তো খোলা ছিল, ঢুকে গেছি, তারপরেও যে ঢুকতে দেয় না সেটা নয়, নতুন তো ঢুকতে দিচ্ছে, কিন্তু আমি চেষ্টা করছি টাইমটা মেনটেন করার। উফ, মানে যা বুঝছি এই শিডিউলে এক্সট্রা কাজ রাখা যাবে না, যেমন শ্যাম্পু করা বা কাচাকুচি করা, এইগুলো করতে গেলে আমার আজ অনেক এক্সট্রা টাইম গেছে, যার জন্য আজকে আমার যথারীতি হাঁপাচ্ছি। এবারে জাস্ট স্টলটা নেবো, নিয়ে বেরিয়ে যাবো। শ্লোক খাচ্ছে বলে যে আমার দেরি হয়েছে, অথচ আজকে আমি রেডি হয়ে গেছি।
আজকে শীতটা মানে জাঁকিয়ে পড়েছে, মানে আমার অলরেডি এইটুকু এসে আমার নাক থেকে জল পড়ছে, মানে এত শীত পড়েছে আজকে। গাড়িতে আসছি তো শ্লোকের নিয়ে না ঠান্ডা লেগে যাবে সেটাই ভাবছি, কিন্তু গাড়ি ছাড়া আমাদের এই মুহূর্তে কোনো অপশানও নেই, বিভৎস ঠান্ডা। আজকের আর বলেনি মা এসো বাবা এসো, আজকের আর এটা বলেনি।
আস্তে আস্তে হবে না, একদিনে কি শুধরবে?
ওই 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 আজকে শ্লোকের বাবা থাকবে না, চলে যাবে, কারণ আজকে তো ছুটি নেওয়া যাবে না।
এই দেখেন আছি, এই দেখেন আছি।
একদিন ছুটি নিয়েছে আর কালকে দিনটা এক্সট্রা ছুটি ছিল, দুদিন বেরিয়ে গেল। আজকের আমি বসে থাকবো, আমি শ্লোককে নিয়ে যাবো। এবার বাড়ি থেকে আসার সময় শ্লোককে বলেছিলাম যে আজকের বাবা চলে যাবে, আমি থাকবো। ও মনে হয় সেটাই মনে করেছে, ঢোকার সময় ভীষণ কাঁদলো, খারাপও লাগছে।
ভালো ভালো হেঁটে হেঁটে গেল, গিয়ে ঘরে ঢোকার সময়
হ্যাঁ ভালোভাবে হেঁটে গেল, ঢোকার সময় কাঁদলো। সাবধানে যেও, বিকেলে দেখা হবে।
তিন সাত মিনিট
কোন দিকে উঠবো? সাড়ে তিনটে ট্রেনে। আজকে তো শ্লোকের বাবা নেই, আমি আর শ্লোক দুজনে। চলো। কাঁদছিস কেন? কাঁদার একটাই কারণ, বাবা নেই কেন। আজকে খুব কান্না হয়েছে বেরিয়ে, এমনি স্কুলের ভেতরে কাঁদেনি, কিন্তু বেরিয়ে খুব কেঁদেছে একটাই কারণ, বাবা কেন নিতে আসেনি।
বাবা বাইরে
বাবা বাড়িতে, বাবা বাড়িতে।
মা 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 বাবা বাবা
হ্যাঁ চলো, বাবা আছে, বাবার সাথে বাইকে করে যাচ্ছি, চলো। বাবা সামনে দাঁড়িয়ে আছে, চলো বাইকে করে যাবো। তো দিদার ডাকো, বল আমি এসে গেছি।
দিদা এদিকে আমি এদিকে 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 আমি
এসে তা গেট খোল।
না মন
ওই তো খুলেছে। বাড়ি এসছি এগারোটা পঁয়ত্রিশ, বারোটা দশ বাজে। চান করিয়েছি, খাইয়েছি, ফ্রেশ করেছি, ঘুম পাড়াবো, পাড়িয়ে টিকিট কাটতে যাব। মানে আজকের আমাদের বিকেলে একটু মেলা ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, যেহেতু মিলন মেলা শেষ হয়ে এসছে, মিলন মেলাতেই যাব। একবার প্রথমে গেছিলাম, আর আজকে দিদি মানে ওর পিপি আর ওর দিদির সাথে যাব, মানে দিদি আর দিদির মেয়ের সাথে টিকিটটা কাটতে যাব। শ্লোকের বাবা ডাইরেক্ট আমাদের সাথে জয়েন করবে। আমরা শ্লোককে যেন তাড়াতাড়ি ঘুম পাড়াচ্ছি, সাড়ে তিনটে চারটের দিকে বেরিয়ে যাব। তো হাতে সময় খুব কম, বারোটা দশ, সাড়ে তিনটে চারটে মানে হাতে আর কতটুকু সময়, এর মধ্যে ঘুম পাড়াতে হবে, ঘুম থেকে তুলতে হবে, খাওয়াতে হবে, তারপর শ্লোক ঘুমিয়ে পড়বে। তো বিকেলে কোথায় যাব? মিলন মেলা। আমাদের গাছগুলো খুব সুন্দর বসে গেছে, এই গাছগুলো, এইগুলো আর এইটা, এটা তো ছিলই, জেট প্ল্যান্ট খুব সুন্দর বসেছে।
এই যে টিকিট কাটা হয়ে গেল।
চলো তোমাদেরকে একটু আগে বললাম যে আজকে একটু মিলন মেলায় যাবো, রেডি হয়ে গিয়েছি। তিনটে আঠাশ এই আঠেরো বাজে, চল্লিশে ট্রেন, আগে ভাগেই যাবো কারণ শ্লোকের বাবা নেই, শ্লোককে নিয়ে আমাকে যেতে হয়, মানে যথেষ্ট যুদ্ধর কাজ। আর টিকিট তো আগেই কাটা হয়ে গেছে। আমাদের সাথে শ্লোকের বাবা বারুইপুরে দেখা করবে, বারুইপুরও করতে পারে বা আগেও করতে পারে, সেটা এখনও ঠিক হয়নি। তবে আমরা বেরোই, চলো ঘুরে আসি মিলন মেলা। টাটা।
শ্লোক কোথায় যাচ্ছ?
হ্যাঁ, মেলায়, বাবা আদের মেলায়।
বাবার সাথে মেলায়?
নাম
পিপি পিপি আসছে, দিদিও আসছে।
যাচ্ছে।
হ্যাঁ সবাই যাচ্ছে, তুমি জানতে না?
রানী।
পিপি আসছে, দিদিও আছে, পকাই দিদি আছে, পিপি আছে। যাবে তো? যাবে? কোথায় যাচ্ছি আমরা? মিলন মেলা। কোথায় যাচ্ছি?
মেলা মেলা।
বাবা তুই যা যা চেঁচাচ্ছিস সেখান থেকে তো বারুইপুরের লোক শুনতে পাবে।
ভালো সারে না ব্যাপার, ওই সাইডে না, এখানে ভালো না, ভালো ওই ওইখানে ভালো। ঠিক আছে দাও।
দে দে বাবুর গুলি করে দেবে এবার।
ওই বাবু যা বাবু পড়ে গেলে। এবার ছেড়ে দিলে হাত দেন, ওটা দেন, ওই প্যাকেটে করে প্লাস্টিক করে দেন। ভালো আছে?
আজকের আমরা অনেক আগে মেলায় এসেছি, অনেক আগে মানে মোটামুটি সাড়ে চারটার মধ্যে ঢুকে গেছি, তাই জন্য একটু ফাঁকা ফাঁকা ঘুরতে পারছি। সেল কুড়ি টাকা, যা নেবে সব কুড়ি টাকা। ওই কোলে উঠবে, কি করে নেবো আমি নিচ্ছি, দাও কোলে না।
তুই চড়বি?
আমরা কেউই চড়ব।
মিলন মেলা আমাদের ঘোরা হয়ে গেল, কিন্তু দিদি মানে আমাদের বাকি তিনজন মেলার ভেতরে আছে, তাই আমরা বাইরে
মেলা থেকে বেশিরভাগ সংসারের জন্য টুকিটাকি জিনিস কিনেছি, মানে যেগুলো আমার খুব এসেন্সিয়াল দরকার ছিল।
দেখাচ্ছি।
সার্ভিং বোল ট্রে, এগুলো রান্নার জন্য, মানে যেহেতু ভিডিও করি না, রান্নার জন্য অনেক বাসনপত্র লাগে।
ওর খাওয়ার জন্য এই চামচ, ও হাত দিয়ে খায়, চামচ দিয়ে খায়, চামচ কুড়ি টাকা, দুটো গার্ডার।
আর এই যে দুটো বাট চামচ কিনেছি, শ্লোক চামচে খেতে ভালোবাসে তাই আমার জন্য দুটো গার্ডার আর দুটো আচার কিনেছি, যেটা আমার তো ভীষণ ভালো লাগে।
মিলন মেলা থেকে ঘুরে এসেছি, এসেছি একটুখানি কয়েকটা জিনিস কিনতে, শ্লোকেরই রিলেটেড। চলো তোমাদের সাথে পরে মানে দেখতে পুরোটাই শেয়ার করছি। চলো যাই, দোকানে আবার ভিড় বিশাল।
সময় বলে দেখো দাদা কিছু বলা হলো কালকে ওইটা
আকাশে দুটো নিলে?
কাজের মধ্যে ভুলে যাচ্ছে, এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। দাদা বলবে না কিছু আনতে?
সেটা শান্তনু জানে।
আজ শ্লোকের স্কুলে মানে গ্রুপে যে ভিডিওগুলো পাঠায় সেখানে দেখলাম এইসব কাগজ দিয়ে যে অ্যাক্টিভিটিস হয়, কাটিং অ্যাক্টিভিটিস, ওইগুলো করিয়েছে। শ্লোক এগুলোর সাথে পরিচিত নয়, ও ওই জন্য ওখানে পার্টিসিপেটই করেনি। ও নিজের মতো সারাদিন খেলেছে, ধুলে চলে এসছে। ওকে তো এগুলো জানাতে হবে, তাই আমরা নিজেরাই কিনে আনলাম, বাড়িতেই ওকে এগুলোর সাথে ইন্ট্রোডিউস করাবো। এত ঠান্ডা, এত ঠান্ডা, জমে যাচ্ছি আর কথা বলতে পারছি না। আগে ফ্রেশ হই, খুব ঠান্ডা। আজকে খুব টায়ার্ড লাগছে, খুব টায়ার্ড মানে খুব টায়ার্ড, খুব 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 মানে আজ আর বাইরে বেরিয়ে ঠান্ডা লেগেছে তো, তার জন্য আজ ব্লগটাকে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। আজকে আর রান্না করতেও ভালো লাগছিল না, যার জন্য শর্টে শর্টটা আমি পেঁয়াজ ভর্তা, মানে আমার যেটা খেতে মুখে লাগে সেটা আমি না একশো বার করে করে যখন আর ইচ্ছা লাগে না তখনই আমার ছাড়ি। এই যে টমেটো ভাতে এত খেতাম এত খেতাম, এখন আর ইচ্ছা করছে না। ঠিক তাই পেঁয়াজ ভর্তাটা ওই প্রচুর খাচ্ছি, যেদিন দেখবো আর ভাল লাগছে না তখনই থামবো। আজকে ব্লগটা তাড়াতাড়ি শেষ করছি, কারণ খুব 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 টান ক্লান্ত লাগছে। কালকে শনিবার উইকেন্ড, প্রচুর ঘুমাবো। কালকে কি ব্লগ করবো আদৌ জানি না, তবে আজকের জন্য টাটা, গুড নাইট, দেখা হবে আবার কাল।